রং খেলার এ চলছে, হোলি হে রং। ও কি ওখানে নিয়ে গিয়ে রং খেলবে নাকি বৌদি? এ বাবা, রঙের প্যাকিং বের করে হয়েছে। আচ্ছা কাকে? এই নোনো সোনা, এর মধ্যে রাখো, সোফার মধ্যে রেখো না, রং পড়ে ওই ইয়ে কাপড়গুলো নষ্ট। ওই ফুলালি তোমার কাছে কি, ফুলালি দিদি তোমার কাছে পয়সা পায়?
হ্যাঁ, আমি তোমার 50 টাকা দিয়ে দেবো।
হুম।
আর একটুখানি 20 টাকা করে দিয়ে দেবো।
এখানে গান চালানো হয়ে গেছে।
দাঁড়াও, একটু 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 করে পড়বে তো, একটু একটু করে। আমার দাও একটু, আমার একটু দাও।
মাকে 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 মা তেলক দিতে, বাবাকে দিবি যা, বাবাকে দিবি যা।
এসেছে
হোলি এসেছে। দাঁড়া আমি দিই একটু। আচ্ছা নাই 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 নাই, শোনা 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 দাদার।
পড়ার ভয়ে।
মাইকটা করতে
হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি।
নাচো নাচো নাচো। দাঁড়া আমি একটু দাদাকে দিয়ে দিই।
এই অল্প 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 অল্প।
আজকে বৌদিদের বাড়ি চিলি চিকেন হচ্ছে, কেননা বৌদিরা কালকে মন্দারমণি যাবে ঘুরতে। তা আজকে চিলি চিকেন বানাচ্ছি, আর এখানে ময়দা মেখে রেখেছি। এই যে তো রুটি বা পরোটা করে দেবো, কেননা কালকে চলে জিনিস শেষ। সবাইকে হ্যাপি হোলি। যেও ওরা কালকে চলে যাবে, তাই আজকে সব দোল টোল খেলা হয়ে গেল। মানে বৌদিকে, দাদাকে, বাচ্চাটা আমাদের সাথে একটু রং দেবে বলেছিল, তা রং নিয়ে চলে যাচ্ছে। কালকের মন্দারমণি থেকে ওরা বের করে দেবে। তা যেও আমাদেরকে দেবে বলেছিল, বাচ্চার মন, তাই আমাদেরকে কোথায় কোথায় দিয়েছে দেখে নেবো। হচ্ছে যে বাচ্চা মানুষ তো দিতে পারেনি ঠিকঠাক দিয়েছে। তা সবাইকে হ্যাপি হোলি। আর বেশি রঙও আমি মাখি না, কেননা আমার প্রচণ্ড অ্যালার্জি আছে, রং মাখি না আর আবিরটা দিই না। আমার এগুলো সব চুলকাচ্ছে মুখগুলো সব।
দোলের সময় আজকে গেছে তোমাদের দাদাভাই, ভোরবেলা বাড়ি গেছে। যেও আমার ননদের বাড়িতে পুজো হয়েছিল কালকে, মানসিক ছিল পাঠা বলি। সেখানে ওর কোনো যাওয়ার কথা ছিল না, হঠাৎ করে গেছে। সেখানে আমার মেয়ে জামাইও এসছে, হ্যাঁ আমার বড় গেছে, ওকে নিমন্ত্রণ দিয়েছে, তারও বোন বলেছে ওকে টোটো করে নিয়ে যাবে। তা হ্যাপি হোলিতে আমাদের বর নেই ঘরে, আমি একা একা বাড়িতে, আর আমার ভীষণ মনটা ভালো লাগছে না। দোলের সময় ও যদি থাকতো, এখন নেই, আসবে কালকে সন্ধ্যার সময় আসবে। তা ঠিক আছে, নেই তো কি হয়েছে, ওর জন্য একটা জিনিস কিনেছি এই দোলেতে, দোল খেলার জন্য একটা গেঞ্জি কিনেছিলাম ওকে, ওর জন্য। আর আমার পাশের ঘরে যে ছেলেটা, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Khukhumani lifestyle বলে, সেখানে আমার একটা বাচ্চা আছে, ও ভিডিওগুলো এডিট করে পাশের ঘরে। আমার দেখেছে তোমরা, কাকিমার নাতি আর কি, সেই সব। তার জন্য একটা গিফট কিনেছি, ওই গেঞ্জি কিনেছি দোলে কালকে পরার জন্য। কী করবো আর, বাচ্চা মানুষকে তো কিছু দিতে পারছি না, একটা গেঞ্জি দিই, আমার যেরকম সামর্থ্য সেরকমভাবে দিলাম। টাটা, বাই বাই। কোনো যদি ভুল কথা বলে থাকি ক্ষমা করে দিও। Tata, bye bye.